নমস্কার বন্ধুরা, Tarot for you two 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 চ্যানেলের পক্ষ থেকে আমি আজকে নিয়ে এলাম যে তোমাদের partner এর currant feelings ঠিক কী। থার্ড পার্টি রিডিং আগের দিন দিয়েছিলাম, তোমরা সবাই প্রচুর ভিউ করেছো, কিন্তু লাইক সেই অর্থে তোমরা দিচ্ছ না। আমি তো বুঝতে পারছি না তোমাদের ভালো লাগছে কিনা আর কতটাই বা রেজোনেট করলো। আর তোমরা যারা আমার চ্যানেলে নতুন এই ভিডিওগুলো দেখছো তারা প্লিজ সাবস্ক্রাইব করো, তাহলে খুব ভালো লাগবে আমার। এবং আমাকে তোমরা সাজেস্ট করো যে এই ভিডিও এই সাবজেক্টের ওপর তোমরা রিডিং চাইছো বা কিছু, তো আমি তার উপরে রিডিং দেওয়ার চেষ্টা করব। তো আজকে চলো আমরা দেখে নিই যে তোমার পার্টনার তোমাকে নিয়ে ঠিক কী ভাবছে, কী চলছে তার মনে। চলো দেখে নিই। আমার রিডিং কিন্তু যাদের ধরো মানে কন্ট্যাক্ট আছে তাদের জন্য, যাদের লেস কন্ট্যাক্ট তাদের জন্য, যাদের নো কন্ট্যাক্ট তাদের জন্য। এবার দেখো, একটা আপলিফটিং যদি যদি আসে রিডিংয়ে, সেক্ষেত্রে কিন্তু তোমার নো কন্ট্যাক্টটা হয়তো তোমার পার্টনার তোমাকে হয়তো মেসেজ করতে পারে, বা হয়তো তোমাকে হয়তো আনলক করে দিল, সেটাই একটা আপলিফটিং। তুমি যদি ভাবো নো কন্ট্যাক্ট থেকে একদম ডিরেক্ট তোমাকে প্রপোজ করে ঘুরতে নিয়ে চলে যাবে, না, হবে না, সেটা সেটা হয় না কখনো, ঠিক আছে? তো চলো বন্ধুরা দেখে নিই যে তোমার পার্টনার তোমাকে নিয়ে ঠিক কী ভাবছে। তো এটা একটা general reading, collective reading, timeless reading. তো তোমরা যে যখন দেখছো এটা তোমাদের সেই সময় রিডিং, সবটাই যে রেজনেট করবে তেমন হয় না। তোমরা যদি কমপ্লিট রেজনেট করবে এরকম রিডিং চাও, তার জন্য কিন্তু পার্সোনাল রিডিং নিতে হয়। আমার এই মাসের একটা অফার আমি রেখেছি যে চারটে কোয়েশ্চেন ওয়ান নাইনটি নাইন। তো তোমরা যদি চাও সেই মানে অফারটা তোমরা গ্র্যাব করতে পারো। তো অনেকেই আমাকে ফোন করে মেসেজ করে সেই অফারটা নিয়েছো, তো বাকি যারা নাওনি এখনও ওয়েট করছো, ভাবছো কী করবে, তো তারা একবার ভেবে দেখো কেমন। তো চলো দেখে নিই তোমার পার্টনার তোমাকে নিয়ে ঠিক কী এনার্জিতে রয়েছে, কী ভাবছে। Heart to heart conversations, honestly discuss your feelings with each other. ঠিক আছে, তো তোমরা আশা করি কার্ড দেখতেই পাচ্ছ। তো দেখি আর কি বলছে তোমার পার্টনার। তোমার পার্টনার কিন্তু মনের মনে তোমার সঙ্গে মানে মনের কথা শেয়ার করতে চাইছে, যে মানে যে কথাগুলো চেপে রেখেছে সে এতদিন বা কিছু বলতে পারেনি, সেই কথাগুলো বলতে চাইছে। Romantic feelings, your feelings are real and worth exploring. মানে তোমার পার্টনার কিন্তু আমি দেখতে পাচ্ছি যতই সম্পর্ক ভালো থাক বা নো কন্ট্যাক্ট থাক, লেস কন্ট্যাক্ট থাক, সেপারেশন থাক, মনের অ্যাকচুয়াল ফিলিংস, অ্যাকচুয়াল কথা কিন্তু তোমার পার্টনার আজও তোমার সঙ্গে শেয়ার করেনি। সেই কথাগুলো এবার কিন্তু সে বলে ফেলতে চাইছে। তাই জন্যই যাদের হয়তো আনব্লক করবে, মানে এরকম দেখেছো যে পার্টনার আনব্লক করেছে বা হয়তো মানে এখনও ব্লকড আছো বা কি, তাদেরও কিন্তু মনের মধ্যে সেম কন্ডিশন চলছে এবং রোম্যান্টিক ফিলিংস তোমার পার্টনার কিন্তু যথেষ্ট যথার্থই বুঝতে পারছে যে তুমি কিন্তু তার মনের মানে গোপন কুঠুরিতে যে খবরগুলো রয়েছে সেগুলো কিন্তু সব কিছুর আঁচ তুমি পাচ্ছ এবং সেটা কিন্তু তাকে আরও এম্বারেসিং মোমেন্টে একটা ফেলে দিচ্ছে, কারণ সে ভাবছে আমি বলছি না কিন্তু উল্টো দিকের মানুষটা কি করে জেনে যাচ্ছে। তো এখানে কিন্তু আমি দেখতে পাচ্ছি তোমার জন্য যথেষ্টই রোম্যান্টিক ফিলিং তার মনে রয়েছে এবং সে তোমার সঙ্গে মনের কথা, হৃদয়ের কথা, সেই আদান প্রদানটা কিন্তু ভীষণভাবেই চাইছে। দেখি আর কি বলছে। Let your friendship help, friends help you. Ask you, ask for and accept support from others. তো বন্ধুরা, আমি তো দেখতে পাচ্ছি এখানে তোমার বন্ধুদের হেল্প নিতে হবে, কারণ তোমার পার্টনার হয়তো তোমাকে বলছেই না যে সে তোমাকে খুব ভালোবাসে, সেই জায়গাটা সে আটকে যাচ্ছে। তো সেখানে তোমার ফ্রেন্ডদের হেল্প নিয়ে অন্তত তাকে দিয়ে যে বাবা বল বাবা বল করে তারাই যেন বলে দেয়। দেখবে এক একটা সম্পর্কে বন্ধুদের ভূমিকা ভীষণ বড় থাকে, যে তারাই দায়িত্ব নিয়ে ঘটকের কাজটা করে দেয়। আর যাদের পার্টনার ধরো আনব্লক করছে না বা করেছে সদ্য কিন্তু তবু কিছু বলছে না, চুপ করে রয়েছে, তাদের ক্ষেত্রেও তাই। এখানে বন্ধুদের হেল্পটা কিন্তু বেশ গুরুত্বপূর্ণ আমি দেখতে পাচ্ছি। বা ফ্যামিলির লোকও অনেক সময় বন্ধুর মতোই এরকমভাবে হেল্প করে। তো তোমাদের কিন্তু সেরকম কারোর হেল্প নিতে বলা হচ্ছে, বা তোমার পার্টনারও কিন্তু সেরকমই কিছু ভাবছে যে তোমাকে এসে বলবে, তার থেকে বন্ধুকে দিয়ে বলা, অন্তত মানে তুমি যদি না বলো বন্ধু শুনে বাড়ি যাবে, এরকম একটা ব্যাপার। তো <laughs> এই ক্ষেত্রে কিন্তু আমি ভীষণভাবেই দেখছি তোমার পার্টনার একটু ভয় পাচ্ছে যে একটু বন্ধুদের কাছে হেল্প চাইবে ভাবছে, এবং এই তোমার সঙ্গে এই সম্পর্কটা নিয়ে মানে কি করবে, তাদের যাই করুক তাদের হেল্প নিয়েই করবে এরকম কিছুই সে ভাবছে, কারণ তোমাকে ছেড়েও তো সে থাকতে পারবে না, এতখানি রোমান্টিক ফিলিংস তার মধ্যে রয়েছে। বুঝতে পেরেছো তো? তো চলো দেখি ট্যারোটের মাধ্যমে যে তোমার পার্টনার তোমাকে আর কি বলতে চাইছে।
বন্ধুরা দেখো, দুটো কার্ড এসে গেছে আমার কাছে, Ace of Cups and Two of Cups। তোমার পার্টনার তো নতুন করে তোমার সম্পর্কটা শুরু করবে ভাবছে, এবং শুধু তাই নয়, একদম সোলমেট কানেকশন, এবং ভীষণ ভীষণভাবেই দেখা করতে চাইছে তোমার সঙ্গে, এবং তার ভালোবাসা তো উপচে পড়ছে, কিন্তু এখনো অবধি অপ্রকাশিত যে ভালোবাসা সে তো আমি দেখতেই পাচ্ছি, সে এখনো বলেই উঠতে পারেনি। দেখি চলো আর কি আছে। ভীষণ ভীষণভাবেই সে বলতে চাইছে। ওরে বাবা, কিং অফ ওয়ান্স। তোমার পার্টনার তো তোমার প্রতি প্রচণ্ড অ্যাট্রাক্টেড, শুধুমাত্র যে ভালোবাসা মনের অ্যাট্রাকশন তা নয়, এখানে কিন্তু খানিকটা শারীরিক অ্যাট্রাকশনও আমি দেখতে পাচ্ছি। সেক্সুয়ালিও সে তোমাকেই মানে চাইছে। অ্যাকচুয়ালি ব্যাপারটা তোমার সঙ্গে তোমার পার্টনার ফিজিক্যাল হতে চাইছে, কাছে চাইছে, তোমার সঙ্গে হয়তো মানে সামনাসামনি এসে দেখা করা, কথা বলা, মনের গোপনের যত কথা আছে সব কিছু শেয়ার করা, এটা কিন্তু তোমার পার্টনার ভীষণভাবে চাইছে এবং অ্যাকশন নিতে চাইছে, সব থেকে বড় ব্যাপার যেটা। আমার তো ভীষণ ভালো লাগলো। Ace of Cups, Two of Cups চারটিখানি কথা নয়, একটা রিলেশনশিপের এটা আপনার নতুনভাবে তোমার পার্টনার কিন্তু তোমার সঙ্গে শুরু করতে চাইছে। আর এই ক্ষেত্রে আমি ভীষণভাবেই দেখছি যে তোমার পার্টনারের সঙ্গে তোমার কিন্তু দেখা হবে এবং তোমার পার্টনার নিজেই উদ্যোগ নিয়ে সেই দিকেই মানে সেই কাজটা করবে বলেই আমি দেখতে পাচ্ছি। অ্যান্ড বন্ধুরা দেখো, সবার শেষে কিন্তু এসে গেছে দি সান। সান কার্ড এসে গিয়ে কিন্তু আরও বেশি এই ব্যাপারটাতে মানে শিলমোহর দিয়ে দিলেন যে সান কার্ড কিন্তু সব সময় আমাদের পজিটিভিটির কথা বলে। এই রিলেশনশিপ যে যে রিলেশনশিপের যে স্টেজেই থাকো, যে আজকে তোমার যোগাযোগ আছে বা যোগাযোগ নেই, বা তোমরা সেপারেশনে আছো, লং ডিস্টেন্সে আছো, বা সম্পর্ক থাকলেও এখনও অবধি মানে সম্পর্কটাই যেন সেই স্পার্কটা হারিয়ে গেছে, হ্যাঁ তোমাদের স্পার্কটা কিন্তু আবারও ফিরে আসছে, খুব শিগগিরই আসছে। তো এবং তোমার পার্টনার নিজে উদ্যোগী হয়েই কিন্তু তোমার কাছে তার মনের গোপন খাতার পাতাগুলো তুলে ধরবে। তো কাজেই সেই জায়গাটা কিন্তু তোমার অ্যাকসেপ্ট করার ব্যাপার যে তুমি কতটা অ্যাকসেপ্ট করবে তোমার পার্টনারকে, ঠিক আছে? কারণ তোমার মনের মধ্যেও যদি কোনো দ্বিধাদ্বন্দ্ব থাকে, আমি বলবো সেই সব সরিয়ে রেখে যারা ব্লকড ছিলে তারা হয়তো আনব্লকড হবে, যারা সেপারেশনে ছিলে তাদের মধ্যে হয়তো বহুদিন বাদে দেখা হবে। লং ডিস্টেন্স রিলেশনশিপেও তাই, যে ডিস্টেন্সটা হয়তো কমে আসবে, একজন হয়তো অন্যজনের শহরে গিয়ে নতুন করে শুরু করলে, বা অন্য সে তো সে তোমার শহরে এসে তোমার সঙ্গে আবার নতুন করে শুরু করলো। নিউ রিলেশনশিপ তো আসছেই বন্ধুরা, নিউ স্টার্ট একটা আসছেই। এবং মানে চলো আমরা দেখি সেটা কতদিনে। আমি এখানে অন্তত মিনিমাম এক বছরের মানে এনার্জি পাচ্ছি, তবু আমরা দেখি।
তবে অ্যাকশন কিন্তু তোমার পার্টনার খুব তাড়াতাড়ি নেবে, কিন্তু পুরো ব্যাপারটা মানে হতে সেটা কিন্তু মোটামুটি ধরো এক বছর খানেক আমার লাগছে। চলো দেখি মুন আমাদের কি বলছে, কতদিনে তোমার পার্টনারের সঙ্গে তোমার এই মিলনটা হবে সেটা আমি দেখতে চাইছি। চলো দেখি দেখি কি বলছে মুন। তবে হ্যাঁ বন্ধুরা, একটা ব্যাপার কিন্তু ঠিক, new moon in Pisces, meditate and contemplate. তো এইটুকু আমি বলতে পারি যে কামিং যে এই পরের বছরের ফেব্রুয়ারি মার্চ মাসের সময় যে অমাবস্যাটা আসবে, সেই অমাবস্যাটা কিন্তু ভীষণ রকম ইম্পর্ট্যান্ট এবং তোমাকে কিন্তু ম্যানিফেস্ট করতে বলা হচ্ছে, মেডিটেশন করতে বলা হচ্ছে এবং সেখান থেকেই তুমি তোমার উত্তর পেয়ে যাবে। এটা কিন্তু সেটাই বলা হচ্ছে। যাদের ধরো সম্পর্ক একেবারে শেষ, তুমি জানো তোমার পার্টনারের বিয়ে হয়ে গেছে বা সে হয়তো মানে ফিরে আসবে না, তাদের কিন্তু লাইফে নতুন কেউ আসবে। সে কিন্তু তোমার এই যে পার্টনার নেই সেই ক্ষতটা কিন্তু মুছে দেবে। আমি কিন্তু সেটাই দেখতে পাচ্ছি এবং সে এসে নিজেই উদ্যোগী হয়ে এই তোমার এই কষ্টের জায়গাটা কিন্তু ঠিক করে দেবে। আমি কিন্তু সেটা বারবারই দেখতে পাচ্ছি। এবং দেখো বারবারই তোমাকে বলা হচ্ছে মেডিটেট করতে, ম্যানিফেস্ট করতে এবং কন্টেমপ্লেট, তাহলে সেখানেই তুমি তোমার সব উত্তর কিন্তু পেয়ে যাবে। একদমই তাই। New romantic cycle begins, new moon in Libra. বন্ধুরা, এই বছরের সেপ্টেম্বর অক্টোবর মাসটাও ভীষণ ইম্পর্টেন্ট, কিন্তু নিউ মুন দুটোই কিন্তু নিউ মুন অমাবস্যাগুলো আমার মনে হচ্ছে তোমার জন্য ভীষণই ইম্পর্টেন্ট। তো তুমি কাজেই সেই জায়গাটা কিন্তু একদমই মিস করো না। ওই সময় কিন্তু তুমি নিজে নিউ মুনগুলোতে তুমি দেখো যে কি চলছে তোমার লাইফে। নিশ্চয়ই তোমার পার্টনার বা এরকম কোনো নিউ লাভ, এরকম কোনো নতুন মানুষ তোমার জীবনে আসবে, তো তোমার জীবনের যে ক্ষত সেটা তো সারিয়ে দেবেই, বা তোমার যে মনের গোপন কুঠুরিতে যে কথাগুলো রয়েছে সেটা বের করে আনবে এবং নিজের কথাও তোমার সঙ্গে শেয়ার করবে। আমি আজকে রিডিংটা করে ভীষণ আমার ভালো লাগলো যে তোমরা নিজেরা তো পজিটিভ আছোই, সঙ্গে তোমার যে পার্টনার সেও পর্যন্ত এতটাই পজিটিভ রয়েছে যে সে কিন্তু মানে নিজে করতে না পারলেও ফ্রেন্ডদের হেল্প নিয়ে তোমার কাছে তার মনের কথা কিন্তু বলবে এবং শুধু বলবে নিজে উদ্যোগী হয়ে, যাতে তোমাকে সে সে কতটা ভালোবাসে সেই কথাটা কিন্তু সে আলটিমেটলি তোমাকে জানাতে পারছে। আমার এই জায়গাটা খুব ভালো লাগছে যে মানে তোমার পার্টনার কিন্তু তোমার সঙ্গে নতুন করে শুরুর কথা ভাবছে। এই কথাটাই ভীষণ ভীষণভাবেই মনটা ভালো করে দিচ্ছে। আজকে আপাতত তোমার পার্টনার কিন্তু তোমাকে নিয়ে প্রেমে গদগদ হয়ে রয়েছে, এটা হচ্ছে মোদ্দা কথা। কারেন্ট ফিলিংসে সে কিন্তু ভীষণ ভীষণভাবেই তোমার সঙ্গে দেখা করতে চাইছে, নিজে উদ্যোগী হয়ে সেটা কিন্তু সে মানে তোমার প্রতি যে তার ভালোবাসা সেটা জানাবার জন্য কিন্তু সে নিজেই উদ্যোগ নেবে। কিন্তু হ্যাঁ, একটু সময় লাগবে, পুরো ঘটনা আজ বললেই তো কাল সব হবে না। তো আমি কিন্তু দেখতে পাচ্ছি সে নিজেই উদ্যোগী হয়ে এতখানি তোমার জন্য ভাবছে। তো বন্ধুরা, আমার আজকের রিডিংটা খুব ভালো লাগলো করে, যে তোমাদের পার্টনার তোমাদেরকে নিয়ে এতখানি পজিটিভ হয়ে রয়েছে এবং তোমরাও পজিটিভ হয়ে থাকো। কিন্তু হ্যাঁ, যাদের নো কন্ট্যাক্ট বা সেপারেশন বা লেস কন্ট্যাক্ট, আমি তাদেরকে বারবারই বলছি তোমার পার্টনার হয়তো তোমার ব্যাপারে এতটা গতগত থাকলেও হ্যাঁ উদ্যোগ তারা নেবে, কিন্তু তার জন্য কিন্তু সময় লাগবে। আজ বললে আজ বা কাল বললে কালই কিন্তু হবে না। এটা তারা তাদের এখনকার ফিলিংস, ঠিক আছে, কিন্তু অ্যাকশন সে কতটা নিচ্ছে সেটা কিন্তু টাইমের ওপর ডিপেন্ড করবে। তো ঠিক আছে বন্ধুরা, আজ তাহলে এইটুকুই থাকলো। তোমরা কিন্তু আমাকে জানাতে ভুলো না যে তোমাদের কেমন লাগলো। প্লিজ লাইক কমেন্ট করে আমাকে জানিও যে তোমাদের আমার রিডিং কেমন লাগছে, এবং কোনো সাজেস্টিভ কোনো টপিক থাকলেও আমাকে জানিও, আমি সেই বিষয়ে অবশ্যই রিডিং দেবো। এবং প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলো না, কেমন? টাটা, আজকে এইটুকুই থাকলো।